মজলিস ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, উত্তরা 18 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, উত্তরার মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব, মানবাধিকার কর্মী জনাব অধ্যাপক মাওলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার। বক্তব্য রাখছেন অধ্যক্ষ মাওলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জুলাই গণঅভ্যুত্থান প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, বিশেষ অতিথি সংগ্রামী নায়েব আমির মাওলানা আহমদ আলী কাসেমী, উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ বিভিন্ন সমমনা ইসলামী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবন্ধটি শুনেছি। এই প্রবন্ধ উপস্থাপন করেছেন খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল। তিনি প্রত্যেকটি পয়েন্ট ভিত্তিক আলোচনা করেছেন। জুলাই গণঅভ্যুত্থান আমাদের প্রত্যাশার জায়গাগুলো কি ছিল, কোন প্রেক্ষাপটে এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা, ছাত্র সমাজ মিলেমিশে একাকার হয়ে তাদের জীবন বাজি রেখে এই অভ্যুত্থান সংগঠিত করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অভ্যুত্থানের এক বছর অতিক্রম করে আমরা আজকে হিসাব মেলাতে হচ্ছে আমরা কি পেয়েছি। অত্যন্ত দুঃখজনক এই বিষয় যে ভূখণ্ডে মানুষ দীর্ঘ 54 বছর তাদের অধিকারের জন্য সংগ্রাম করেছে। আমরা 47 থেকে শুধু তাই নয়, আমরা যদি আমাদের যে রাষ্ট্র গঠন হয়েছে, যে পতাকা আমরা পেয়েছি, যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেখান থেকেও যদি আমরা দেখি কি অদ্ভুত কাণ্ড, কি অস্বাভাবিক পরিস্থিতি একের পর এক এই ভূখণ্ডের মানুষ দেখেছে, যেখানে জনগণের মৌলিক অধিকার বলতে একটি অধিকারও তারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমরা সে অধিকারটি নিরাপদে সুন্দরভাবে পেয়েছি।
যারা বারবার ক্ষমতায় এসেছেন, নানা ধরনের সুন্দর সুন্দর বুলি তারা দিয়েছেন, নতুন বাংলা, সবুজ বাংলা, সোনার বাংলার কথা আমরা শুনেছি, সব কিছু ব্যর্থতায় রূপান্তরিত হয়েছে। জনমানুষের প্রত্যাশা বিন্দুমাত্র পূরণ হয়নি, যার জন্য আবার জেগে উঠেছে এবং সর্বশেষ 16 বছরের জুলুম নির্যাতনের স্টিম রোলার এই ভূখণ্ডের প্রতিটি মানুষের কলিজায় আঘাত লেগেছে। এমন একটি মায়ের আর্তনাদ পাওয়া যাবে না যে তিনি তার সন্তানের জন্য চিৎকার করে রবের কাছে আহ্বান করেননি। প্রতিটি মানুষ তার এই জুলুমের জন্য আর্তনাদ করেছেন। সেখানে কোরআনের সেই বাণী আমাদের স্মরণ হয়, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমি তো মনে করি 24-এর এই গণঅভ্যুত্থানের ছাত্র জনতা আল্লাহর পক্ষ থেকে ওই ওলিয়া এবং আমাদের উদ্ধারকারী হিসাবে তারা সেই ভূমিকা পালন করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর কৃতিত্ব নেওয়ার জন্য এক একবার এক একজন এসে দূর থেকে কাছ থেকে বার্তা দিয়ে দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে এরাই তো কয়েকদিন ছিল, কি করেছে না করেছে, সব সফলতা আমাদের। কেন এত ভাগাভাগির প্রয়োজন হলো? রুটিটা তো থাকতে হবে, তারপরে আপনি ভাগ করবেন আর খেতে পারবেন। ওই বানরের রুটি ভাগের মতো এখন এসে কি দাঁড়িয়েছে? গতকাল আমরা কি দেখলাম? গতকাল যা দেখেছি এটা একটা সতর্ক সংকেত। ভয়াবহ পরিস্থিতির সামনে অপেক্ষা করছে। আমি মনে করি রাজনৈতিক দলগুলো এই দায়িত্ব এড়াতে পারবে না, কারণ তাদের এই হিংসা, বিদ্বেষ এবং ভাগাভাগির কারণে আজকে ফ্যাসিস্ট এত বড় সুযোগ গ্রহণ করার সাহস পেয়েছে। তাহলে ওই দোসর ছাগলের দ্বিতীয় ছানা যাকে আগেই বহিষ্কার করা দরকার ছিল, এই ভূখণ্ডের মাটি থেকে বের করে দেওয়া দরকার ছিল, বিপ্লবের পরবর্তী এক সপ্তাহের ব্যবধানে সেই জাতীয় পার্টিকে কেন এতদিন লালন পালন করা হয়েছে? কারা করেছেন? আজকে কারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন? এগুলো আমাদের সব জানা আছে। আমরা স্পষ্ট বলতে চাই, কোন ধরনের লুকোচুরি নয়। যদি আগামীর বাংলাদেশ এখনো আপনারা একেবারে খাদের কিনারায় এসে দাঁড়িয়েছেন, যদি এখনই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে বিদ্বেষ ভুলে গিয়ে না দাঁড়াতে পারেন, তাহলে এমন জুলুম আসবে, তাসবির দানার মতো একটার পর একটা আর ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ এই ভূখণ্ডে পাবেন না। এর জবাব কিন্তু আপনাদের সবাইকেই দিতে হবে এবং ভুক্তভোগী হতে হবে আমাদেরকে, সাধারণ জনগণকে, এদেশের মানুষকে তার জন্য আফসোস করতে হবে। সংগ্রামী সাথী বন্ধু, শেষ যে কথাটি বলতে চাই, তারা সাহস পেয়েছে, তারা প্রশ্রয় পেয়েছে, আদর পেয়েছে, সোহাগ পেয়েছে। আমরা দেখি, আমি এই ঢাকা 18-র বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে দেখেছি কারা কাদেরকে প্রশ্রয় দিচ্ছে। এখানে আমাদের আশরাফ ভাই আছেন, ইঞ্জিনিয়ার, আমাদের ইসলাম আন্দোলনের প্রার্থী ছিলেন, সবাই জানেন, আপনারা জানেন কারা কাদেরকে প্রশ্রয় দিচ্ছে এবং কিভাবে দিচ্ছে। আমি দেখেছি সব সাজানো আছে, শুধু লেভেলটা পরিবর্তন হয়েছে। আগে যেভাবে চাঁদা গ্রহণ করা হতো, যত টাকা গ্রহণ করা হতো, এখন তার থেকে পরিমাণ একটু বেড়েছে। মানুষ পরিবর্তন হয়েছে, শুধু গ্রহণকারী পরিবর্তন হয়েছে, পরিমাণ একটু বেড়েছে, কমে নাই। সুতরাং দখল বেড়েছে, সরকারি জায়গা থেকে শুরু করে জনগণের সব কিছু এখন দখলদারির একটা মহোৎসবে পরিণত হয়েছে। আমি অনুরোধ করব ভাইরা, আগে দেশটা রক্ষা করেন, আগে ভূখণ্ডকে বাঁচান। যারা 16 বছর আপনাদের অনেক কোরবানি আছে, এটা আমরা জানি। সমস্ত রাজনৈতিক দলের কোরবানির বিনিময়ে এই জুলাই 24 সংগঠিত হয়েছে। 24-এর গণ অভ্যুত্থানটা একটা পূর্ণতা পেয়েছে। পিছনে যদি এই সাহস যোগানো ভূমিকা যদি না থাকতো তাহলে হয়তো এটা সম্ভব হতো না। কিন্তু তাই বলে এখন আর কামড়া কামড়ি করে আর অধপতনের দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি অনুরোধ করব রাজনৈতিক দলগুলোকে, গতকালকে একটা সিম্বল মাত্র শো করা হয়েছে, মনে রাখেন, তারা যখন সাহস পাবে, ওই যে একজন বলেছে যে আজরাইল যেহেতু রাস্তা চিনেছে তখন কাউকে ছাড় দেবে না, ওই গল্পের মতো। নুরুল হক নূরের কি অপরাধ ছিল? তার কিছু বক্তব্যের ব্যাপারে আমাদের দ্বিমত আছে। জুলাই পরবর্তী কিছু কিছু বিষয়ে আপত্তিকর কথা থাকতেই পারে, সবার দৃষ্টিভঙ্গি এক সমান নাও হতে পারে, কিন্তু এই অভ্যুত্থানে তারও ভূমিকা ছিল। এবং কালকে যা হয়েছে ন্যাক্কারজনকভাবে, আমি যা দেখেছি, বারবার বোঝার চেষ্টা করেছি, আমার কাছে মনে হয়েছে তারা মিছিল করেছে। এক জায়গায় এরকম একটা ডায়াস ছিল যেখানে তারা সংবাদ সম্মেলন বা কিছু একটা করার জন্য দাঁড়িয়েছে, সেখানে এসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমার সেনাবাহিনীকে কেন এই অধপতনের কাছে দাঁড়া করাতে হবে?
কেন সেনাবাহিনী এই ভূমিকা রাখবে? কেন পুলিশ বাহিনী এই ভূমিকা রাখবে? আর ম্যাজেন্টা কালারের গেঞ্জি পরা যে লোকটি পুলিশ সেনাবাহিনী তাদের ধরছে পরে, সে পুলিশ বলছে সে তো আমাদের সদস্য না, তাহলে সে কে? সে কে? তার পরিচয় আপনারা খুঁজে বের করেন। 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে, আমরা মনে করি 24 ঘন্টার প্রয়োজন নেই, আপনারা অতি সত্বর এই হামলাকারীদেরকে পাকড়াও করবেন। তবে আমরা স্পষ্ট বলতে চাই, যারা হামলা করেছে তারা মূল মাকসাদ না, এর পিছনে কার ইঙ্গিত আছে? যত দূর থেকে অর্ডার আসুক না কেন, যত নীল নকশায় হোক না কেন, আপনারা জানেন হাজার হাজার কোটি টাকা দিল্লি থেকে বসে এই ফ্যাসিস্টের পলাতক সরকার যারা পালিয়ে গিয়েছে সেখান থেকে বসে সালামের হাজার হাজার কোটি, এটা সালামের টাকা নয়, আমার গরিব দুঃখীর কষ্টে উপার্জিত সম্পদের টাকা এখান থেকে তারা পাচার করেছে, সেগুলো এখন বন্টন করছে। সেই বন্টনকৃত অর্থের প্রভাবে আজকে এই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে। সুতরাং সাথী ও বন্ধুগণ, আমাদেরকে করণীয় নির্ধারণ করতে হবে। প্রাপ্তি এখন আমরা হিসাব মেলাতে পারবো না, কিন্তু করণীয় নির্ধারণে আমি একটা কথা বলে শেষ করতে চাই, আমাদের বিভাজনকে দূরে সরে দিতে হবে, বিভাজনকে না বলতে হবে সকল স্তরে, এবং সবচেয়ে বেশি ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে থাকতেই হবে, এর কোনো বিকল্প নাই। নির্বাচন এখানে আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, জামাত ইসলামী, জমিয়ত উলামা ইসলাম এবং খেলাফত মজলিস, এই চারটি দলের প্রার্থী আছে। আমি সবার সাথে কথা বলেছি। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই, এবং আমরা এই 18 আসনের যত মানুষের কাছে, জনতার কাছে গিয়েছি, একটাই কথা বলেছি, দলকে ভোট দিবেন কাকে দিবেন সেটা পরের কথা, ইসলামের পক্ষে এবার এক বাক্স হবে। ডক্টর আহমদ আব্দুল কাদের গত 5 বছর থেকে যার জন্য সংগ্রাম করে যাচ্ছেন, ইসলামের পক্ষে এক বাক্স হবে এবং সেই একটাতে আপনারা ভোট দেবেন ইনশাআল্লাহ। আমি বলছি না যে খেলাফত মজলিসে দেওয়াল ঘড়িতেই দিতে হবে অথবা অন্য যে কোনো একটাকেই দিতে হবে, নো, যে আসনে ইসলামের পক্ষে যেই মার্কা থাকবে সেটাকে আমরা নির্বাচিত করতে হবে, তবেই আগামীর বাংলাদেশ আমাদের প্রত্যাশার কাছাকাছি হতে আমরা দেখতে পাবো। ইসলামী শক্তিকে অন্তত পক্ষে একটা শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করতে পারলে অন্যরা আপনাদেরকে মূল্যায়ন করবে, তা না হলে এইভাবে আস্তে আস্তে একজন একজন করে ধরবে আর একজন একজন করে গত 16 বছরে যা হয়েছে তাই হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। 18 আসনের প্রতি অনুরোধ থাকবে, বারবার ভুল করলে সেই ভুলের খেসারত জনগণকে দিতে হবে। গত সময়গুলোতে আমরা এখানে দেখেছি যারাই নির্বাচিত হয়েছেন জনগণের কোনো প্রত্যাশা তারা পূরণ করতে পারেননি। সুতরাং সকলে মিলেমিশে ইসলামী শক্তিকে এগিয়ে নিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।